জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর, মা, স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমি সোরাব মোদীর লেখা থেকে কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরছি। তিনি লিখেছেন, 1918 খ্রিস্টাব্দের কথা। আমি তখন সদ্য যুবক। আমার দাদা ছিলেন শ্রীরামকৃষ্ণের ভক্ত। তাঁর কাছে প্রথম শুনি শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী শ্রী শ্রী মা সারদা দেবীর কথা। দাদাই আমাকে বম্বে থেকে কলকাতায় পাঠান মাকে দর্শন করার জন্য। আমি কলকাতায় এসে বাগবাজারে মাকে দর্শন করতে যাই। তিনি তখন খুব অসুস্থ ছিলেন। শুনলাম সেজন্য ভক্তদের দর্শন বন্ধ। আমি স্বামী সারদানন্দকে প্রণাম করে বললাম, আমি বম্বে থেকে এসেছি মাকে দর্শন করতে। আমার আকাঙ্ক্ষা মায়ের কাছে মন্ত্রদীক্ষা লাভ করি। আমার আরতি দেখে তাঁর করুণা হল। তিনি একজন সন্ন্যাসীর সঙ্গে আমাকে মাকে দর্শন করতে পাঠালেন এবং বললেন মায়ের কাছে যেন আমার প্রার্থনা নিবেদন করি। মাকে প্রণাম করে আমি কাতরভাবে দীক্ষা প্রার্থনা করি। তিনি করুণা পরবশ হয়ে আমাকে তখনই দীক্ষাদান করেন। যদিও তিনি আমার ভাষা বুঝতেন না এবং আমিও বাংলা জানতাম না, তবুও দেখলাম তাঁর কথা বুঝতে আমার কোনো অসুবিধা হল না এবং তাঁরও আমার কথা বুঝতে কোনো অসুবিধা হয়নি। মা বাংলাতেই কথা বলেছিলেন, আমি বলেছিলাম হিন্দিতে। তাঁর কাছ থেকে বিদায় নেবার সময় আমি বলেছিলাম, মাইজি ম্যায় যা রাহা হুঁ। মা বাংলায় বললেন, যাই বলতে নেই বাবা, বলো আসি। একজন সেবক আমাকে মায়ের কথাগুলি ইংরাজিতে অনুবাদ করে শোনালেন। Mother says, don't say I am going, say I am coming. আমি তো শুনে অবাক, আমি যাচ্ছি আর মা বলছেন আসছি বলতে। আমি তখন জানতাম না বাংলাদেশে এভাবেই বিদায় নেবার সময় বলা হয়। যাই হোক, আমি বম্বে ফিরে এলাম, সঙ্গে নিয়ে এলাম এক মধুর স্মৃতি। মাকে আমার মনে হয়েছিল ভালোবাসায় পরিপূর্ণ তিনি। মনে হয়েছিল she was wonderful and beautiful. তারপরে বহু বছর কেটে গিয়েছে, আমি এখন বৃদ্ধ। জীবনের এই দীর্ঘ সময় মায়ের কথা আমি কিন্তু ভুলেই গিয়েছিলাম। এখন আমি ওপারের ডাকের অপেক্ষা করছি, যে কোনো সময় সেই ডাক এসে যেতে পারে। আজ এই পৃথিবীর কোনো কিছুই আমার কাছে আর আকর্ষণ নেই। এখন এতকাল ভুলে থাকা মাকেই শুধু আমার মনে পড়ছে। তাঁর সেই অপূর্ব শেষ কথাগুলি আমার কানে বাজছে, যাই বলতে নেই বাবা, বলো আসি।
এখন আমি বুঝতে পারছি, যা তখন আমার কাছে দুর্বোধ্য মনে হয়েছিল, আমি তাঁর কাছ থেকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যেতে আমি পারিনি। আমরা কেউই পারি না। মায়ের কাছে আমাদের ফিরে আসতেই হবে। আমার জীবনের অন্তিম উপলব্ধি, আমি আমার মায়ের কাছে ফিরে আসছি। I am coming to my mother. Joy Maa. আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।